বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, ভূমি সেবা BD-র পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা শিখব একটি আয়তক্ষেত্র জমির ক্ষেত্রফল বাহির করে কত শতাংশ জমি তা কিভাবে পরিমাপ করা যায়। আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা জানতে হবে সেটি হলো ক্ষেত্রফল বাহির করার পদ্ধতি। ক্ষেত্রফল বাহির করার সূত্র হচ্ছে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই সূত্রটি যদি আপনারা জানেন তাহলেই একটি আয়তক্ষেত্র জমির ক্ষেত্রফল বাহির করে আপনারা তাকে শতাংশে কনভার্ট করতে পারবেন। এই জন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়টি পরিমাপ করতে হবে বা জানতে হবে সেটি হলো একটি আয়তক্ষেত্র, মানে আয়তক্ষেত্র জমির দৈর্ঘ্য এবং প্রস্থ কত ফুট। তাহলে আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করি, যেমন চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আপনি আয়তক্ষেত্র বলতে পারেন। যেমন এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, চারটা বাহু। এই চারটা বাহুর আপনি এখানে মনে করেন আছে 50 ফুট, এখানে আছে 50 ফিট, এখানে আছে আপনার 35 ফিট, এখানে আছে 35 ফিট। তাহলে আমরা এখন সূত্রে আসি ক্ষেত্রফল বাহির করার, সমান সমান, তাহলে দৈর্ঘ্য, আমাদের দৈর্ঘ্য হচ্ছে 50 গুণ প্রস্থ হচ্ছে 35 সমান সমান 50 গুণ 35, তাহলে আমাদের আসে 1750 ফুট আর ফুট মিললে হবে বর্গ ফুট। এই বর্গ ফুটকে আমাদের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। এই যে ক্ষেত্রফলটা বাহির হয়েছে 1750 বর্গ ফুট, এই 1750 বর্গ ফুটরে আমরা যদি 435 ভাগ 435.6 বর্গ ফুট।